রাজ্যব্যাপী গত তিন সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে বিজেপির সদস্য পদ সংগ্রহ অভিযান। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সবাই সদস্য পদ সংগ্রহ অভিযানে যোগদান করেছে। সোমবার মহারাজগঞ্জ বাজার মৎস্য হোলসেল ব্যবসায়ীদের মধ্যে সদস্য পদ সংগ্রহ অভিযানের আয়োজন করে বিজেপি এসসি মোর্চা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়াও উপস্থিত ছিলেন এসসি মোর্চার রাজ্য সভাপতি Arabinda Das. Bureau report, Tripura news eight.
সকল অংশের মানুষকে সমৃদ্ধশালী করা, মানুষকে মানুষের অধিকার নিয়ে বাঁচার মতো ব্যবস্থা যদি করে থাকে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে এখানে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে সংযুক্ত হয়েছে। আপনাদের স্বীকার করতে হবে প্রকান্তরে যে আমরা পঁচিশ বছর দেখেছি যে দোকান খুলুক আর না খুলুক চাঁদা দিতে হবে। আজকে গণতান্ত্রিক নারী সমিতি, কালকে ব্যবসায়ী সমিতি, কালকে অমুক ডিওয়াইএফআই, কালকে এরপরের দিন আবার ওই এসএফআই পার্টির বিশেষ বিশেষ তহবিল, আর একটা ডেলি কেসের কথা, প্রত্যেক দিন এটা কম্পালসারি ব্যবসায়ীদেরকে দিতে হবে। কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর সেদিন থেকে এই চাঁদাবাজি থেকে আমাদেরকে উত্তরণ করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার। এবং আপনারা দেখছেন বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা বিবৃতি দিচ্ছেন, এই চাঁদা সংস্কৃতি বা এই চাঁদা জুলুমবাজি সঙ্গে যারা জড়িত, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে কোনো রেহাই করা হবে না, তাদেরকে কোন রকম প্রশ্রয় আমাদের সরকার বা আমাদের পার্টির তরফ থেকে তাদেরকে সহায়তা করা হবে। এই যে স্বাধীনতা, এই যে আমাদের মাথা উঁচু করে বাঁচার যে অধিকার, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। আরো নানাবিধ প্রকল্পের মাধ্যমে রাজ্যের ব্যবসায়ী হোক, শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, যুবক হোক, গরিব হোক, সকলের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। তাই আমাদের লক্ষ্য, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য হব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করব। সেই উপলক্ষে আমরা সবাই আমরা আজকে মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠন নির্মাণ করতে চাই। এই আহ্বান গ্রহণ করব এবং ভারতীয় জনতা পার্টির সদস্য কেন, কারণ ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পর এবং এই ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরা রাজ্যের একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য উনি আপ্রাণ প্রয়াস করছেন। আমাদের কাছে আগে মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, এখন আমাদের কাছে নয়টা ন্যাশনাল হাইওয়ে, ছয়টা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ কমপ্লিট হওয়ার পথে। আমাদের কাছে রেল যোগাযোগ, আগরতলাতে আগে মিটার গেজ ট্রেন আমাদের ছিল। মোদিজি দুই হাজার চোদ্দতে প্রধানমন্ত্রী হওয়ার পর দুই বছরের মাথায় অর্থাৎ দুই হাজার ষোলোতে আমাদের আগরতলাতে broad gauge train rail line connection দিয়েছেন। শুধু আগরতলা নয়, এখন সাব্রুম পর্যন্ত রেলের কানেকশন শুরু হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে। এবং আগরতলা থেকে রাজধানীর মতো ট্রেনও আমরা এই দিল্লির সঙ্গে সংযুক্ত করার চেষ্টা, প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন।